রূপার প্রাণ নিয়ে ক্ষান্ত নয়, এবার সোনার কুনজর বীরে। কি করতে চলেছে সে? দিন দিন অসহ্য হয়ে উঠছে সোনা। এই মুহূর্তে রূপাকে খুঁজে পেতে একমাত্র অন্তরায় হয়ে দাঁড়িয়েছে সোনা। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার গল্পে চলছে এমনই ভরপুর উত্তেজনা। রূপাকে খুঁজে পেতে মরিয়া দীপা, কিন্তু সোনার জন্য মন দিয়ে তাকে খুঁজতেও পারছে না। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন বাড়ির সকলে মিলে পিকনিকে মজা করছে। এদিকে কাকিয়ার মুখে মায়ের মৃত্যু সংবাদ পেয়েছে রূপা। সবটা ভুল বোঝাবুঝি হলেও মা মারা গেছে ভেবে ভেঙে পড়ে রূপা। ফান্টুস কোনো রকমে শান্ত করেছে তাকে। মা মারা গেছে শুনে রূপা সিদ্ধান্ত নেয় সে আর বাড়িতে ফিরবে না, ফান্টুসদের সঙ্গে বিদেশে চলে যাবে। সেখানে সে অনেক পড়াশোনা করবে, মস্ত বড় ডাক্তার হবে, মায়ের স্বপ্ন পূরণ করবে। তারপর দেশে ফিরবে তার বাবার থেকেও অনেক বড় ডাক্তার হয়ে। তারপর আবার পরিবারের সকলের সঙ্গে দেখা হবে তার। দীপার মন আনচান করতে থাকে মেয়েটাকে একবার দেখবার জন্যে, কিন্তু সোনা কাজ ছাড়াই করতে চাইছে না দীপাকে। তার মা চোখের আড়াল হলেই প্রবল অশান্তি শুরু করছে। এদিন হঠাৎ করেই বীরের জ্বর আসে, তাকে সত্বর ডাক্তারখানায় নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে। দীপা তাকে নিয়ে যেতে চাইলে বায়না করে সোনা তার সঙ্গে যায়। গাড়িতে বসে নিয়েও ঝামেলা শুরু করে সে। মাঝ রাস্তায় বীর কান্নাকাটি করলে দীপা তাকে কোলে নেয়, কিন্তু কিছুতেই দীপার কোলে বীরকে ছাড়বে না সে। তারপর জবরদস্তি সোনা গাড়ির সামনে যাওয়ার চেষ্টা করলে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের মধ্যে ঢুকে যায়। সোনার জন্য ফের দুর্ঘটনার শিকার হয় দীপা, উর্মি এবং বীর। আর কি কি হবে এই সোনার জন্যে, আর সে বীরের জন্যই বা আর কি কি করতে চলেছে, জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।